আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। একটা কথা কি জানেন, অনেক কষ্টের একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে কি, আমি ফারজানা এত সফট মাইন্ডেড ছিলাম, এত নরম হৃদয়ের একটা মানুষ ছিলাম। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তবে আসলে কষ্টের কথাটা শেয়ার করি। আমি না কখনো আগে রিক্সা চলতো আমি ভয় পেতাম। তা আমার কিছু আপনজনরা আমাকে এতটা শিখাইছে, তাদের না অনেক অনেক ধন্যবাদ দিই। কারণ কি জানেন, মানুষ বিপদে না পড়লে, মানুষ একা না হইলে কিছু কেউ কখনো শিখতে পারে না। এটা কিন্তু একদম সত্য কথা। তা আমার আপনজনরা আমাকে না অনেক কিছু শিখাইছে। আগে না আমি রাস্তা মনে করেন পার হইতে পারতাম না, আগে না একা কোথাও যেতে পারতাম না। আর অনলাইন প্রশ্নই জাগে না যে আমি কিছু অর্ডার দিব, সেই দুঃসাহস আমার কখনোই ছিল না, কারণ একা কখনোই আমি কিছু করতে পারতাম না। তা আমার আপনজনরা আমার কাছে থেকে চলে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমি ডাক্তারের কাছে একা যাই, আমি কিছু মার্কেটের আমার কিছু প্রয়োজন হলে একা চলে যাই। এই যে একটু পরেই চলে যাব ইনশাল্লাহ, আমার রোজা বুড়িকে নিয়ে একটু মার্কেটে যাব, ঘুরবো, তারপরে আবার একটু দাঁতের ডাক্তারের কাছেও যাবো ইনশাল্লাহ। তারপরে আমি কিছু অনলাইনে আবার অর্ডার করলাম, বুঝছেন তো। যাই হোক, আজকে আনবক্স করি, দেখেন কি কিনলাম। এই দেখেন, দেখছেন, এটা কিন্তু আমি নিজে অর্ডার করছি, বিশ্বাস করেন, একদম সত্য সত্য তিন সত্য। হয়তো অনেকে এই ভিডিওটা বিশ্বাস করবে না, আমার আপনজনেরা, যে ফারজানা কখনো একা অর্ডার দিতে পারে না। হ্যাঁ, আমি দিয়েছি। দেখো, আমি এখন অনেক কিছু শিখছি, অনেক কিছু তোমরা আমাকে শিখাইছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এই জায়গাতে বসাইছো না, এই চেয়ারটায়, এত হার্ড চেয়ারে শুধু তোমরা। কিন্তু দেখো, এখানে ফারজানার কোনো লস হয়নি ইনশাল্লাহ। লস হইলে তোমাদেরই হয়েছে, আমার কোনো লস হয়নি। যাই হোক, বক্সটা আনবক্স করি, এটার ভিতরে কী আছে দেখা যাক। বিসমিল্লাহ। দেখেন, আসলে তো আমার ক্যামেরা ধরার কেউ নাই, আমার ক্যামেরা আমারই ধরাইতে হবে। এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, তারপরেও বলি, এটা হচ্ছে একটা নাইট ক্রিম, এটা হচ্ছে একটা সিরাম, এটা হচ্ছে আপনার বডিতে দিতে হবে। হ্যাঁ, বডিতে দিলে শীতের ভিতরে বডিটা অনেক সফট থাকবে।
এটাও বডিতে দিতে হবে। এটাও একটা সিরাম। আচ্ছা, আর এই দুইটা হচ্ছে সানস্ক্রিন। আচ্ছা, এটাও একটা নাইট ক্রিম, কারণ আমি দুইটা ওই দুইটা অর্ডার করছি তো, এর জন্য ডাবল ডাবল। এটা হচ্ছে আবার ঠোঁটেরটা বাদ থাকবে কেন, লিপ জেল ঠোঁটেরটা। যাই হোক, দেখেন ফারজানা এখন আলহামদুলিল্লাহ কত কিছু পারে। এটা আসলে নিজেকে অনেক ভালো লাগে যে না, আমি অনেক, যদি আমার আপনজনরা আমাকে শিখাইছে, এর জন্য না তাদের অনেক ধন্যবাদ দিই আমি, যে তোমরা যে শিখাইছো না ফারজানারে, এর জন্য ফারজানা অনেক অনেক ধন্যবাদ ইনশাল্লাহ। আচ্ছা, আবার একটু দেখাই। হ্যাঁ, এই যে এই দুইটা হচ্ছে বডিতে লাগাতে হবে, এই দুইটা হলো ফেসের জন্য, এই দুইটা হচ্ছে সিরাম, এই দুইটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে আপনার লিপ জেল, মানে ঠোঁটের জন্য। কেমন হয়েছে এই কম্বোটা? অবশ্য এখন অনেক রিভিউ দেখে কিনছি, আমি অনলাইনে অর্ডার দিছি, ঠিক আছে? কিন্তু যখন আমি এটা ব্যবহার করব তখন আমি বলতে পারবো আসলে কেমন হইলো। আচ্ছা, যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর তোমরা আমাকে বেশি বেশি করে আঘাত করো, যত আঘাত করবা তত আমি অনেক কিছু শিখবো ইনশাআল্লাহ।